মাক্সি মুন্ডিয়ান রানিং পিয়ার ডিম বাচ্চা গ্যারান্টি, দাম মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
দর্শক পৃথিবীর রেকর্ড আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা, গরমের কত বলতে থাকবো।
আজকে তো কাকা যেই মুন্ডিয়ান কালেকশন করছেন দেওয়া যাইতেছে, খাসার মাথা লেগে যেতেছে। কাকা ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
ফোন নাম্বার কাকা zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
নারায়ণগঞ্জ চিটাগাং রোড না?
জি জি
প্রথমে একটু মুন্ডিয়ানটা যাচ্ছে একটু নমুনা দেখাই, পরে দাম টাম কমো আমরা, সমস্যা নেই। দেখেন ভাই কত বড় সাইজ মাশাআল্লাহ, বাপরে বাপ।
কাকা, এটা মাদের একটু সমস্যা আছে কাকা, ডিম বাচ্চা ডিম হান্ড্রেড পার্সেন্ট ডিম পারে ডিম বাচ্চা করা, মাদিরার পাশে একটু সোনা টিউমার আছে।
মাঝে কি সমস্যা? হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আমরা আগে এটা দিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
জি
এটার কি অবস্থা কাকা? এটা আফসান গ্রিজেল বিউটি কবুতর নাকি?
জি জি কাকা।
এটা কত টাকা দাম চাচ্ছেন কাকা?
কাকা এটা দাম চাচ্ছি কাকা, দাম চাইলে ছয় হাজার, যদি কোনো ভাই আজকের জন্য নেয় একদম পরো পাঁচ হাজার টাকা কাকা, একদম পাঁচ হাজার টাকা,
হ্যাঁ একদম পাঁচ হাজার। সো এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা কি একদম কাকা না আলোচনা?
একদম, এটা একদম কাকা, এটা একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না?
জি জি
আচ্ছা এটা কি কাকা? এটা একটু দেন তো, আলগি দেন তো কাকা। এটা এক্সিবিশন মনে হয় দেওয়া যায়, আলগি দেন।
কোনটা কাকা? জি কাকা, এটা এক্সিবিশন ইনশাল্লাহ
আচ্ছা এই এক্সিবিশনটা কত নেবেন কাকা?
কাকা। দাম চাইলে সাড়ে তিন হাজার টাকা, যদি কোনো ভাই আজকের জন্য নেয় মাত্র সাতাশশো টাকা জোড়াটা।
হ্যাঁ সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন মাত্র সাতাইশশো।
নটা দেখেন আর মারা এক ইঞ্চি ঠোঁট একটা,
মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর আলাদা, যারা চিনেন জানেন ভাই তারা নেবেন ইনশাআল্লাহ। দাম মাত্র সাতাইশশো টাকা না?
মাত্র সাতাশশো টাকা কাকা, শুধু সাতাশশো টাকা।
শুধু সাতাইশশো টাকা। এখানে আছে একটা শৌখিন মাশাআল্লাহ, ডিব্বার মতো গোল কাকা, অনেক বড় সাইজের শৌখিনটা দেওয়া যাইতেছে মাশাআল্লাহ দিলে।
জি কাকা।
এটা এই ডিব্বার মতো গোল শৌখিনটা কাকা কত সেল করবেন আপনি?
কাকা আজকের জন্য যান, আজকের জন্য সাতাশশো টাকা মাত্র, সাতাশ, সাড়ে তিন হাজার লাভ নাই এই গরম হইতে সাতাশশো টাকা মাত্র।
হ্যাঁ মাত্র সাতাইশশো টাকা। হ্যাঁ সাতাইশশো বেছিলাম কাকা, কোন কি এত কম দামে দিয়ে দিবেন?
জি সাতাশশো বেচছিলাম কাকা। যে কাকা কোনটা সেল দেবো না কাকা, সেল দেবো আবার আনু নিয়ম হচ্ছে না কাকা।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ বড়
ইনশাল্লাহ দেখেন কাকা, আর ডিম দেবো সবসময় দুই দিনের ডিম দেবো, দুই দিনের মাত্র সাতাশশো।
মাত্র কত কাকা? আচ্ছা ঠিক আছে। এটা কি কাকা? এটা ওরে বাপরে কোয়ালিটি কি মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
এটা সাদা বিউটি কাকা।
কত রাখবেন কাকা এটা?
কাকা দামাদামি না করলে একদম পড়বে আঠারোশো টাকা।
সো এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যাদের লাগবে তারা নেবেন। চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের কবুতর দেখেন, সাদা বিউটি না কাকা?
জি কাকা।
আচ্ছা এটা কি কাকা? এটা বাচ্চাটা?
কাকা এটা হলো যাই এর বেলেজারের বাচ্চা।
আচ্ছা এই ব্লেজারের বাচ্চাটা কত সেল করবেন কাকা?
জি কাকা জোড়া মাত্র পড়বে আটশো টাকা,
সো দর্শক এই ব্লেজার কবুতরের বাচ্চাটা যদি কোনো ভাই নেন কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, একদম গুলুমুলু সাইজের মাশাআল্লাহ, কবুতরটা অনেক সুন্দর আল্লাহর রহমতে। সো যদি কোনো ভাই কোনো আপনি নেন একদম কত কাকা?
একদম আটশো টাকা কাকা, একদম আটশো।
একদম আটশো টাকা। আচ্ছা এটা কি কাকা? এটা
এটা এটা সেল হয়ে গেছে কাকা।
সেল হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা এটা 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 আট এঞ্জেলটা,
জি আট হাজার কাকা।
এই আট এঞ্জেল পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেয় কাকা কত রাখবেন আপনি?
কাকা দামাদামি চাইলে তিন হাজার টাকা, তখন দামাদামি নেই, একদম পড়বে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, আট হাজার কাকা।
একদম দুই হাজার। সো এই আট এঞ্জেল কবুতরটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। তো আমরা এখন চলে যাবো একজোড়া টপ কোয়ালিটি কবুতর। কাকা এই কবুতর বার করুন তো, একটা একটা আগে দেখাই, পরে বড় কাছে দেখাবো, আগে একটু দেখাই কবুতরটা। কবুতরটা রিং এর কবুতর এটা কাকা, খুব মানে খুব রিকোয়েস্ট করে একটা খামার থেকে আনছে এটা,
জি এটা জি ওই জোড়া ওই যে একজনের থেকে কাকা, এটা হলো যে কাকা হলো যে বিশ সালের বিশের কবুতর।
ডাবল রিং এর বিশের কবুতর এটা। আচ্ছা এটা শেপটা দেন আগে হাতে দুইটা।
এই সেটটা দেন কাকা ইনশাল্লাহ।
এটা কি নর না মাদি?
এটা হলো মাদি কাকা।
আচ্ছা নটটা দেখান, এটা নটটা, এটা নটটা।
না কাকা এটা নট, এটা নট কাকা, এটা নট, এই হলো মাদি।
আচ্ছা মাদিটা দেখান।
মাদির শেপ নট তার ভালো।
আচ্ছা হুম মাদি একুশ হলে না, রিং এর না?
মাদি একুশ সালের কাকা। জি জি মাদি একুশ সালের অরিজিনাল রিং, দুটোটাই অরিজিনাল রিং এর কবুতর কাকা।
আচ্ছা দে রিংটা দেন তো। হ্যাঁ এটা একুশের কবুতর,
এটা
রিংটা দেন জানা না, খুব চঞ্চল কবুতরটা। এই যে ডাবল একুশ একুশ, হ্যাঁ শেপটা দিয়ে দেন।
এই যে কাকা ডাবল রিং এর, দুটোটাই ডাবল রিং এর
এই হলো শেপ মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ ঠিক আছে, ডাবল শেপের কবুতর। ছেড়ে দেন কাকা কবুতরটা। আচ্ছা এটা কাকা আজকে বাসার কাকা এই কবুতরটা খুব সুন্দর কবুতর, এটা যে দেখবো তারে পছন্দ হবে জানি। আপনি এই কবুতরটা কাকা আমার দর্শকের কাছে সবকিছু বাদ দিয়ে কত টাকা বেচবেন কাকা?
কাকা। দাম ছিল সাত হাজার, যদি দামাদামি না করে আজকের জন্য মাত্র ছয় হাজার টাকা, শুধুমাত্র ছয় হাজার টাকা অরিজিনাল টাকা।
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র ছয় হাজার টাকা আফসান অরিজিনাল আফসান গ্রিজাল বিউটি কবুতর রিং এর বিশ একুশ রিং এর না কাকা?
জি নর হলে দেয়া বিশের আর মাদিল একুশের কাকা।
হ্যাঁ অরিজিনাল কবুতর না? আচ্ছা কাকা এটা বাচ্চা দেওয়া আছে দুইটা মাশাআল্লাহ কাকা,
কাকা এই জোড়াটা সেল হয়ে গেছে কাকা। জি বাচ্চা সহ সেল হয়ে গেছে, কিন্তু ডেলিভারি দিতে পারিনি, বাচ্চা ছোট দেখে ডেলিভারি দিতে পারিনি আর কি আমি।
সেল হয়ে গেছে না? আচ্ছা ওই ওই ভিডিওতে বেচা হয়েছিল ওটা না?
জি জি কাকা এই জোড়ার একটা আছে, এই ডিম ফুটে দুই একদিন ডিম ফুটে দেবো ওই জোড়ারই।
আচ্ছা তো আচ্ছা দে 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 আচ্ছা এটা কত বেচবেন?
এই যে কাকা এই দুই একদিন ডিম ফুটে দেবো কাকা। এটা দাম মাত্র ষোলোশো টাকা কাকা। এই দুই ডিম ফুটে দেবো, দুই একদিন ডিম ফুটে দেবো।
ষোলোশো টাকা না?
জি মাত্র ষোলোশো টাকা
ঠিক আছে ওকে। এটা কি কাকা এটা?
কাকা। শকিং ডিম তো নিজের উপরে নিজের তাও আছে কাকা।
ওরে বাবারে কি বড় সাইজের কবুতর কাকা।
দুইটা দুই কালার
আচ্ছা এটা কি অবস্থা কত চাচ্ছেন কাকা বাসার কাকা?
কাকা। এটা দামাদামি কেউ না করে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ এরকম অরিজিনাল শৌখিন ডিব্বার মতো গোল পঁয়ত্রিশ রুপি চালাবেন?
জি স্যার আমি আনছি একটু কম দামে কাকা, আমি আনছি খামার পুরো মাল আনছি কাকা, একটু কম দামে আনছি, আমি কম দামে দিতে
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা যদি কোনো ভাই কোনো আপু নেন, এটা অরিজিনাল শৌখিন কবুতর দাম পড়বে একদম পঁয়ত্রিশশো না?
একদম নিজের ডিম নিজে পড়ে কাকা তাও দিতে আছে, কিন্তু এত বড় কবুতর দেয় না কোনোদিন।
আচ্ছা কাকা এটা হলো অরিজিনাল নান কবুতর না?
এটা না এটা ইন্ডিয়ান না কাকা, এটা ইংলিশ বলে, এটা ইংলিশ নানা রকম আছে আমার দ্বারে দেখবেন মানে
ইংলিশ, ইংলিশ নান। আচ্ছা আচ্ছা এটার কি অবস্থা বলেন, কত হলে সেল হবে কেমন কি?
কাকা। এই যে ডিম ডিম পেরে বসে কাকা, এই যে ডিম পেরে বই পড়ছে ইনশাল্লাহ, ডিম একটা পারে বই পড়ছে ইনশাল্লাহ কাকা।
হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছে, ঠিক আছে ওকে। আচ্ছা
জোড়া কেউ যদি নেয় কোনো দামা দেবেন একদম পঁচিশশো টাকা জোড়াটা, একদম পঁচিশশো
পঁচিশশো না? আচ্ছা এবার বলেন কাকা মুন্ডিয়ানটার কি সমস্যা কইছিলেন কাকা? দাঁড়ান একটু দেখাইলি আগে।
কাকা। মনের নর তো দেখতে আছেন মাশাল্লাহ, নর তো কোনো ই নাই।
হ্যাঁ
এই মাদিরার ডিম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ডিম পারে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিন্তু তারপরে দর্শকদের দেখাই ভালো, কেন মিশা তো হারাম পাওয়া ঠিক না।
আচ্ছা
হারাম এই টিউমার, এই দেখেন কাকা এখানে টিউমার, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এরা ডিম বাচ্চা ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা করে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ করে। আচ্ছা নটটাকে কোয়ালিটি একা দেখাইলেন, নটটারে দেখেন মাশাআল্লাহ দর্শক, নর মাদি ঠিক আছে।
নর দেখেন আপনি, আমি নর দেয় মাদি দিয়ে দেবো, নর দামে নরের দামে দিয়ে দেবো ইনশাল্লাহ কাকা।
মানে নরের দামে? আচ্ছা নরের দামে হলে এটা কত রাখবেন এই জোড়াটা?
যদি কেউ দামাদামি না করে এ কবুতর দাম তো সাত থেকে আট হাজার টাকা, জানি সবাই আপনিও জানেন, আট হাজার টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার থাক। হ্যাঁ
কবুতর দাম রাখবো মাত্র বত্রিশশো টাকা, শুধু বত্রিশশো রাখবো একটা দাম, শুধু নটা দাম।
শুধু বত্রিশশো টাকা মানে একটার দামে। ধরুন না মুন্ডিয়ান নিচে ছাড়েন তো কাকা। তো দর্শক মুন্ডিয়ান গুলো আমরা নিচে ছেড়ে দেখাচ্ছি, এই পাশে ছাড়েন, এই পাশে ছাড়েন, হ্যাঁ ছেড়ে দেন।
এই দেখেন নটটা
হম, এটা নটটা না কাকা, মুন্ডিয়ান নটটা মাখছি। ওরে বাইরে কাকা, এই কোয়ালিটি কবুতর আপনি এই দাম দিলেন কি বুঝছি আমার একটু গন্ত কাকা।
কাকা, শুধু নটের দাম দিছি কাকা, আমি বললাম নটের দাম দিছি। মাদির ওজন আছে এক কেজি একশো গ্রাম,
আর মাদি যেটা আছে এটা তো দেখাই দিচ্ছেন আপনি।
দেখাই দিতে আমি কাকা, আমি তো
ধন্যবাদ কাকা, আপনি আপনি আসলে সত্যের ইয়া দিলেন যে অনেকে তো বেচালে না দেখাইয়া।
নাহলে বিচারে তো কাকা কি হারাপ সমস্যা, হারাপ কি হবে আমার?
আচ্ছা কাকা, শুধু কত টাকা? বত্রিশশো না?
মাত্র বত্রিশশো কাকা,
সো দর্শক, এরকম মুন্ডিয়ান নর কিনতে লাগে পাঁচ হাজার টাকা। আমি মনে করি ভাই যে আগে ভিডিওটা দেখবেন তে কিনবেন ভাই। এত সুন্দর মুন্ডিয়ান কবুতর আজকের ভিডিওর অফার শুধুমাত্র বত্রিশশো টাকা। মুন্ডিয়ান রানিং পেয়ার, একশো একশো পেয়ার মাশাআল্লাহ। দেখেন ভাই রে ভাই, বাবা কাকা, এই যে কাকা যে স্প্যানিশ এই যে পটারটাতে ডাকতেছে, পটারটা কত লয়ে আসবেন?
একশো ডিম পারে কাকা, একবার ডিমের টানছি আমি, ওই ডিমের রেখে দিচ্ছে কবুতর দিচ্ছে আমার
পটারটা এক হাজার না?
কাকাটা মাত্র এক হাজার টাকা কাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হলো কাকা নটটা মাক্সিটা না, এটা মুন্ডিয়ান নটটা আর হলো মাদিরা, শুধুমাত্র বত্রিশশো টাকা না?
জি জি জি, মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা তো দর্শক, এখানে আছে একজোড়া কি কবুতর কাকা এটা?
এটা লাল পাতি কাকা, এই জি অরিজিনাল লাল পাতি কাকা।
লাল পাতি কি অরিজিনাল এটা? ও মা গো মা, কোনতে পাইছেন কাকা আপনি আবার লাল পাতি কবুতর?
এই কাকা এক জোড়া আনছি, বেশি আবার এক জোড়া আমি আনছি।
আচ্ছা ঠিক আছে চাচা, এই লাল পাতি কবুতর যদি কোনো ভাই বেড়াদার নিতে চায়, আমার কোনো সাবস্ক্রাইবার ভাই বেড়াদার নিতে চায় কাকা, সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম নেবেন, যখন সবাই ইনশাল্লাহ নিতে পারে দাম দিবেন একটা ছোট্ট করে, যখন সবাই নিতে পারে।
জি কাকা, ছোট করে কাকা বর্তমান তো তিন হাজার পঁয়ত্রিশশো দাম বর্তমান আছে, একদম কাকা কেউ না, আজকে তো আঠারোশো টাকা, শুধুমাত্র আঠারোশো।
শুধুমাত্র আঠারোশো টাকা লাল পাত্তি কবুতর নাকি?
জি জি
লাল পাত্তি কবুতরের চোখগুলো আমরা দেখা দেবো কাকা একটু। তো দর্শক, আমরা লাল পাত্তি কবুতরের চোখগুলো ইনশাল্লাহ আপনাদের দেখা দেবো যারা লাল পাত্তি কবুতর।
কাকা ডিম পাঠাও, ডিম আমি দিয়ে দিচ্ছি একদম রে।
আচ্ছা, এটা জাঞ্জুর করা না পশম আছে?
না আছে কাকা, পশম আছে, এই যে
হুম
দেখেন কাকা, ছোট্ট দেখা যান,
ঠিক আছে, সাইডে দেন। ওকে, এটা একটু জুম করে দেখা দিই আমরা ইনশাল্লাহ।
মাদির একই, দৌড়া চোখ এক কাকা, মাত্র আঠারোশো টাকা।
কত কাকা দাম? একদম আঠারোশো। আচ্ছা ঠিক আছে কাকা, এই যে কালো বিউটি না, এই কালো বিউটি পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদা নিতে চায়, আমার কোনো সাবস্ক্রাইবার নিতে চায়, ছোট্ট করে একটা দাম বলবেন যে সবাই নিয়ে পালার মতো একটা অ্যাবিলিটি থাকে কাকা।
জি এটা কালো বিউটি কাকা, ঠিক আছে কাকা, শেপটা দেখেন একটু, আর গলা টানা দেখেন, সমস্যা নাই।
কত? হ্যাঁ হ্যাঁ,
একদম বল কাকা, দাম যদি না করে আজকে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, কালো বিউটি মাত্র পঁচিশশো,
শুধুমাত্র পঁচিশশো কালো বিউটি না? আচ্ছা দর্শক, এটা যদি কোনো ভাই কোনো অফার নেন, এটা দাম পড়বে কালো বিউটি কবুতর মাত্র কত কাকা?
মাত্র পঁচিশশো কাকা।
পঁচিশশো হলে দিয়ে দিবেন?
জি ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা মাত্র পঁচিশশো কালো বিউটি কবুতর, চমৎকার কাকা। এটা কি কবুতর? এটা যে খারাপ ডিউলিপ কবুতর তো উড়ো দুরা খানা খাইতেছে কাকা, দেওয়া যাইতেছে।
কাকা, ডিউলিপ। জি কাকা, এটা ডিউলিপ
ডিউলিপ কি ডিমে আছে নাকি কাকা?
ডিম পারছে করতে পারে, ডিম পাড়ার কথা, ডিম পারছে এই করতে না, ডিম পারছে পারে এখনো কাকা।
ডিম পার নাই না, পারবো পারবো। আচ্ছা কত রাখবেন ডিউলিপটা কাকা?
ডিম দামাদামি যদি না করে একদম পঁচিশশো কাকা, কোনো দামাদামি নেই,
হ্যাঁ তো দর্শক বললি অরিজিনাল আদানা ডিউলিপ কবুতর, মাথায় টিকলি আছে, ঠোঁটের ইয়া দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু নেন, শুধুমাত্র আজকের জন্য আমাদের বাসার কাকা দিব অফার। কত কাকা?
মাত্র পঁচিশশো, শুধুমাত্র পঁচিশশো।
শুধুমাত্র পঁচিশশো। দর্শক যারা চিনেন জানেন তারা পট করে ইনশাল্লাহ নিয়ে যাবেন, ডিম বাচ্চা কনফার্ম।
জি কাকা।
এখানে আছে একটা লাল নান কবুতর, এটা কি?
না না কাকা, না না, এটা হেলমেট কাকা, দোনোটাই মাদি।
ও হেলমেট। আচ্ছা সরি সরি, কত কাকা এটা?
হ্যাঁ এটা হলুদ মাদি, ওটা হচ্ছে মানে লাল মাদি কাকা।
হেলমেটটা কত কাকা?
যেটাই নেয় পিস পড়বে এক হাজার টাকা, দোনোটা মাদি কাকা, যেটা ওইটা এক হাজার টাকা।
এটা কি দুটোটা নর? দুটোটা মাদি, যেটা নিবে এটা এক হাজার টাকা। এটা কি আমি শিওর কথা?
কি মাদি স্যার?
হ্যাঁ আচ্ছা, এই যে দুইটা খানা খাইতেছে কাকা, এটা দুটোটা নর্মালি না জোড়া?
হান্ড্রেড পার্সেন্ট না হলে টাকা রিটার্ন। এটা জোড়া, নর্মালি জোড়া হয়ে ডিম আছে কাকা, একটা ডিম আছে, একটা ডিম ভেঙে গেছে কাকা, এটা ফুটতে দেবো একদিনের ভিতরে কাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন কাকা জোড়াটা?
যদি কেউ নেয় জোড়াটা, বাল্যের জোড়াটা কেউ নেয়, দাম পড়বে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো বাল্যের জোড়া।
হ্যাঁ একদম পঁচিশশো। খাবার দাবার দেখেন কত সুন্দর খাচ্ছে। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে একটা সিঙ্গেল লাহোরি নর কবুতর। সেই নরটা যদি কোনো ভাই নিতে চান, নর আরো আছে না একটাই আছে আজকে?
জি কাকা, একটি আছে কাকা, একদম এক হাজার টাকা পড়বে কাকা।
আচ্ছা এই একটা কত রাখবেন নর কাকা? ওকে এক হাজার টাকা। আচ্ছা কাকা এই যে এটা, এটা একটা আট অ্যাঞ্জেল কবুতরের বাচ্চা না?
জি কাকা, এটা বাচ্চা জোড়া, আট হাজার কবুতরের বাচ্চা
আচ্ছা এই আটে হালকে দেন, এই বাচ্চাটা কত রাখবেন কাকা? আর এটা সরান, আর এটা সরান।
কাকা। বাচ্চাটা জোড়াটা যদি কেউ নেয় আজকের জন্য মাত্র দাম পড়বে এক হাজার টাকা
হ্যাঁ সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
কাকা। পাসপোর্ট পাসপোর্ট হয়ে গেছে,
পাঁচ পর এটা বাচ্চা না, তাহলে নিউ আইডল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে কাকা, এটা কি কাকা এটা?
নিউ মডেল হয়ে গেছে। কোনটা কাকা? এটা একটা ওই যে বাগেই জোড়া, সিলভার জোড়া কাকা।
আচ্ছা আচ্ছা কত এটা?
কাকা জোড়া মাত্র বারোশো টাকা, কোন দামা দামি নেই
এটা কি বাচ্চা এটা?
না, এটা বেছে না,
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন একদম কত কাকা?
একদম বারোশো।
বারোশো দিয়ে দিবেন না?
জি জি,
আচ্ছা এটা কি বাচ্চা কাকা এটা?
এটা জোড়া কাকা।
এটা তো খুব সুন্দর জোড়া কাকা দেওয়া যায়। এটা কত রাখবেন কাকা?
কাকা এটা হচ্ছে আজকের জন্য কেউ না মাত্র আটশো টাকা, শুধু আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা। এটা কি কোন কাকা দিয়ে দিবেন আপনি কাকা?
জি, গড়া জোড়া দিয়ে দেবো কাকা, আটশো, মাত্র আটশো
মাত্র কত? আচ্ছা বাসায় এই যে অনেক বড় সাইজের একদম অনেক পরে, অনেকদিন পরে আলগে দেন, আলগে দেন।
কাকা। এটা সেল হয়ে গেছে কাকা, এটা সেল হওয়া কবুতরটা, এটা নেয় নেই, আমি কালকে ডেলিভারি নেবো, এই জন্য আর কি এটা আমি এটা বেশি আড়াইশো টাকা কাকা, আমি কম দামে বেশি কাকা ইনশাল্লাহ।
হ্যাঁ এটা কত, এটা কত বেচেন কাকা? অনেক কম দামে বেচেন না লেগে গেছে, আঠারোশো বেচেন না?
জি জি কাকা।
আচ্ছা ঠিক আছে। এই যে বাসা কাকা, এই যে উপরের কবুতর গুলা ধরেন না, এনে মালটেস আছে একটা সাদা মালটেস।
কাকা এটা সব মালটেস, ওই সাদা মালটেস একটা মাদি, ওই দুটো মাদি কাকা, আর ওই যে শৌখিন ওরা মাদি, ওরা আমার এক কাকা নিচে সেল হয়ে গেছে, ওটা বলা দরকার নাই।
আচ্ছা একটা সাদা মালটেস। হ্যাঁ আচ্ছা কেমনি কি? আচ্ছা আচ্ছা মালটেসটা কত?
এই সাদা মাছ পিস পড়বো, এই সাদা মাদির আবার পনেরোশো টাকা কাকা, আর ওটি পড়বো বারোশো করে পিস, পিস জি মাদি।
আচ্ছা বারোশো করে পিস না? আচ্ছা এইটা কি কাকা? এই যে এটা খাবার খাবার খাইতেছে
কোনটা? এটা তো কাকা ফিলব্যাক।
ফিলব্যাক, গ্রিজেল ফিলব্যাক না?
জি জি, এটা গিরিজের পেপার নটটা, আর মাদির লজি একটু কাকা।
এটা কত রাখবেন কাকা?
এটা দামাদি না করে দাম পর মাত্র আঠারোশো টাকা, ষোলোশো, একদম ষোলোশো, একদম কোনো দামাদামি নেই কাকা।
শুধুমাত্র আঠারোশো টাকা, একদম ষোলোশো, ষোলোশো দিয়ে দিবেন।
আর যদি ভাঙে ভেঙে নেয় এক হাজার, এই মাদি পড়বে এক হাজার, নর পড়বে বারোশো
হ্যাঁ এটা কি তাই উড়ে দূরে অনেকক্ষণ ধরে ডাকতেছে কেন দেখলাম কাকা।
কাকা। এটা তোর যে এই স্প্যানিশ পটার,
স্প্যানিশ না? স্প্যানিশ কি নটটা সিঙ্গেল বিক্রি করবে না জোড়া? ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল দেবো কাকা।
আচ্ছা এখন কিভাবে কি দাম কোন? ডাক নটা ডাক, নটা ডাক ধরেন না।
কাকা জোড়াটা নিলে পড়বো মাত্র পাঁচ হাজার টাকা, আর যদি ভাঙে ভেঙে নেয় পিস পড়বো তিন হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ পিস হলো তিন হাজার না?
জি কাকা, জেনে যেমনি খুশি।
মানে যে যেমনি নিয়ে খুশি হয় নাকি? আচ্ছা তাইলে কাকা আপনি এমনি দিয়ে দিবেন না?
জি,
আচ্ছা কাকা এটা কি ডিম পারবো নাকি? মুস্তি করতেছে দাদা শৌখিনটা।
এটা ডিম পারবো কাকা, এটা ডিম আমি সর্বোচ্চ দুই দিন কাকা, সর্বোচ্চ দুই দিন ডিম পারবো।
হ্যাঁ হ্যাঁ দুদিন এর দাম দিচ্ছিলাম কত কাকা?
এর দাম হচ্ছে মাত্র আঠাশশো টাকা ইনশাল্লাহ।
আড়াইশো টাকা দিয়ে দিবেন না? আচ্ছা এটা দিলাম, এটা দিলাম। আর কাকা এটা তো কম দামে দিয়ে দিচ্ছেন, এনে কাকা কিছু রেসার আছে।
কাকা এটা সাথে আমার এক ভাই এক কি টানাইছে,
আচ্ছা অর্ডার দিয়ে আনাইছিল না?
অর্ডার জানাইছে এক ক্লাবের মাল, কিন্তু এই পিস বারোশো করিয়া।
আচ্ছা, পিস বারোশো,
হ্যাঁ, ওই দিয়ে আনছে বারোশো করে, সে নিজে আনছে।
সব সব ক্লাবের।
হ্যাঁ, ক্লাবে, সব ক্লাবে।
আজ এই বন্ডিনেট নটটা,
মনে এই নটটা পড়বো কাকা, যদি আজকের জন্য কেউ নেয়, এই নটার দাম পড়বে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র বারোশো টাকা।
যে এই নটা বারো বারোশো টাকা, আর ওই একটা নট আছে মন্ডেট, ওইটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা রেসারটি আর এই গ্রিজেলটা, গ্রিজেলটা
আর রেসাটি কাকা এটা বারোশো পিস বিক্রি হয়, গিয়ে নটা পড়বে মাত্র ছয়শো টাকা কাকা।
ছয়শো টাকা না?
জি, আর বোধা নর আছে একটা হলো, দাম পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ শুধু ছয়শো টাকা।
জি, শুধু ছয়শো টাকা।
আচ্ছা এই যে রেসার টাকা ডিম ডিম করেছে না, তো ধরো তো গালগি দেন তো, আলগি দেন খাঁচাটা।
আর ডিম পড়েছে কাকা, ডিম দোটা বাইরে বই রয়েছে
এটা কত রাখবেন? থাক থাক আমি বই থাকবো
কাকা। এটা যদি কেউ নেয় আজকের দাম পড়বে পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো না? আচ্ছা পনেরোশো বেচে নেবেন নাকি?
জি কাকা,
আচ্ছা এই যে কাকা কবুতর ডাক্তার সেটা কি?
এটা শৌখিন কাকা, কালো শৌখিন।
ওরে অনেক বড় সাইজ কিন্তু কাকা এটা।
জি কাকা।
এটা কত হলে সেল করবেন কাকা আপনি?
কাকা এটা যদি কেউ নেয় আজকের জন্য দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ দিয়ে দেবো কাকা।
পঁয়ত্রিশশো দিয়ে দিবেন এত কম দামে? আচ্ছা এই যে কাকা এটা ডাক্তার সেটা কি কবুতর জায়েন্ট নাকি?
এটা জাইন হোমা কাকা।
ওরে বাপরে বাপ, জায়েন্ট ডালি দেন তো সামনে দেখে। এই জায়েন্টটা কি অবস্থা বলেন তো কাকা?
কাকা এটা এটা রিং, বাংলাদেশের রিং, এই কম্পিউটার রিং কাকা।
হ্যাঁ আচ্ছা
এই জোড়াটা কেউ নেয়, এই জোড়াতে কেউ নেয়, এই জোড়াতে কেউ নেয়, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা জায়েন্ট হোমা কবুতর এত কম দামে দিয়ে দিবেন?
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ কাকা, দিয়ে দেবো।
এটা নটটা, এটা মাদিরা, একদম কত?
এটা নয়, ওটা মাদি, একদম পঁচিশশো
পঁচিশশো টাকা। নান কবুতর আবার ডিমও দেওয়া যাবে, বাচ্চাও দেওয়া যায় কেন? ঘটনাটা কি?
কাকা। আরে ডিমটা ও আজকে আনছি কাকা, এই দেন ডিমটা বা ভিতরে বাচ্চা ফাইটতে আছে মনে হয়, বাচ্চা বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ না না বাচ্চা বার হইতাছে
এই যে বাচ্চাটা, একটা বাচ্চা আছে ডিম, ওই আরে শালা ডিম ভেঙে লাগবে কাকা।
না, বাচ্চা বাড়বে, বাচ্চা বাড়বে, বাচ্চা বাড়বে।
যদি আজকের জন্য কেউ নেয় বাচ্চা সহ ডিম সহ একদম দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম দুই হাজার। এই হলো নান পেয়ার, এলো ডিম পেয়ার, এই তো বাচ্চা নাকি?
জি, দুই হাজার দিয়ে দেবো।
দুই হাজার টাকা দিয়ে দেবেন না? আচ্ছা এই যে লাল মালটাস নাকি কাকা এটা?
জি কাকা।
লাল মালটাসটা কত হলে সেল করবেন কাকা এটা?
কাকা লাল মাল্লার দাম পড়ো মাত্র কাকা, যদি কেউ নেয় আজকের জন্য একদম পড়ো বাইশশো টাকা, শুধু বাইশশো টাকা, একদম বাইশশো।
শুধু বাইশশো টাকা একদম কাকা। এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়ে বাইশশো টাকা একমাত্র। এত সুন্দর জোড়া আর এত বড় সাইজ মশলা মাত্র বাইশশো টাকা না?
জি কাকা।
আচ্ছা এটা কত কাকা?
এটা চড়া কাকা, স্পেন চড়া মাত্র পড়ো এক হাজার টাকা কাকা, এক হাজার টাকা।
স্প্যানিশ চড়াটা কত? এক হাজার। আচ্ছা এটা তো কয়ে দিলেন আর সাতশো না কত না?
জি জি কাকা,
আচ্ছা এটা একটু ভালো করে দেখাই দিই আর একটু। এই কবুতর একটু আলকি দেন দেখাই দিই। একটা বিশ একটা একুশ রিং এর কবুতর বাই টপ কোয়ালিটির আজকের খামারের সবচেয়ে সেরা কবুতর আমার মনে হয়। যদি কোনো ভাই কোনো আফুনেন একদম কত কাকা?
একদম ছয় হাজার টাকা কাকা,
একদম ছয় হাজার টাকা। পুরা খামারের দুই নাম্বার টপ কোয়ালিটির কবুতর একদম কম দামে, বা বাপের জন্মে এরকম কম দামে কবুতর দেখিনি আমি। শুধুমাত্র কত? বত্রিশশো টাকা, অনলি মাত্র বত্রিশশো টাকা মুন্ডিয়ান মাক্সি মুন্ডিয়ান রানিং বিয়ার ডিম বাচ্চা গ্যারান্টি, দাম মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
দর্শক পৃথিবীর রেকর্ড আজকে।